মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর অধীনে জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে এবছরের সাইকেল প্রদান কর্মসূচির সূচনা করা হলো। বুধবার জলপাইগুড়ি শহরের একাধিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে টোকেন সাইকেল প্রদান করা হয়। পুরমাতা পাপিয়া পাল এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন উপপুরপিতা সৈকত চ্যাটার্জি, পুরসভার আধিকারিক দেবদুলাল পাত্র এবং সুপারিনটেন্ডেন্ট তাপস দত্ত। ওয়েলফেয়ার সংলগ্ন একটি অফিস থেকে সাইকেল বিতরণ করা হয়। পাপিয়া পাল বলেন, সবুজ সাথী প্রকল্পটি মুখ্যমন্ত্রীর স্বপ্নের একটি প্রকল্প। বিগত দশ বছর ধরে এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে সাইকেল প্রদান করা হচ্ছে। আজকের টোকেন সাইকেল প্রদানের মাধ্যমে এবছরের কর্মসূচির সূচনা হলো। এই প্রকল্পের মাধ্যমে পড়ুয়ারা স্কুলে যাতায়াতের সুবিধা পেয়ে উপকৃত হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষার্থী এবং তাদের অভিভাবকরা।
এর আগেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটার উদ্বোধন করেছেন। আজকে সবুজ সাথী সাইকেল আমাদের জলপাইগুড়ি জেলার যে স্কুল বিদ্যালয়গুলি রয়েছে তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া হলো। মূলত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দু হাজার পনেরো সালে মেদিনীপুরের মঞ্চে দাঁড়িয়ে তিনি প্রথম এই প্রকল্প চালু করেন। বিশেষত মহিলাদের এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে ছাত্রছাত্রীদের স্কুল ছুট, গ্রামাঞ্চলের ছাত্রছাত্রীদের অনেক সময় স্কুল ছুট ছাত্রছাত্রীদের ফিরিয়ে আনা এবং তাদের শিক্ষাভিমুখ করা, এটাই তার প্রধান লক্ষ্য। আমরা জানি যে সব দিক থেকে ছেলেমেয়েরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং সকলের শিক্ষা সকলের জন্য শিক্ষা, এই বার্তাকে সামনে নিয়ে তার এই স্বপ্নের প্রকল্প আজকে সারা বিশ্ব কিন্তু অনুকরণ করছে। অতএব আমাদের এই স্বপ্নের প্রকল্প সবুজ সাথী প্রকল্প আরও এগিয়ে যাক এবং এই সব ছাত্রছাত্রীরা আরও এগিয়ে যাক তাদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে নিজেদের প্রতিষ্ঠিত করতে, এটাই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রথম দিক নির্দেশক।